নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে শুধু নিফটি নিয়ে আলোচনা করবো এবং দেখে নেবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আওয়ারলি চার্ট দিয়ে শুরু করছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপাতত বাজার দেখতেই পেয়েছেন, বাজার কিন্তু কন্টিনিউ তলার দিকে পড়ছে, উপরের দিকে একটা করে মুভ হচ্ছে, কিন্তু সুইং হাইগুলো পেরোতে পারছে না, তার তলার দিকেই কিন্তু সুইং লোগুলো ব্রেক করছে। আর যেখানে গিয়ে ব্রেক করে ক্লোজিং দিয়েছে মোটামুটি হচ্ছে তেইশ হাজার চারশো সাঁইত্রিশ। লাস্ট যে সুইং লোটার কথা যদি দেখেন তাহলে হচ্ছে এইখানটা ঠিক আছে, যেটা হচ্ছে তেইশ হাজার তিনশো আটচল্লিশ। এই লেভেলটাকে যদি ব্রেক করে তলার দিকে চলতে শুরু করে সেক্ষেত্রে হচ্ছে এইখানে মোটামুটি একটা সাপোর্টের জায়গা হিসাবে লাস্ট হোপ হিসাবে দেখতে পারেন, যেটা হচ্ছে তেইশ হাজার দুশো বাষট্টি। এবার এইখানে গিয়েই দাঁড়াবে, এখান থেকে বাউন্স ব্যাক করবে কিনা সেটা হচ্ছে কালকের বাজারের চরিত্রের ওপর কিন্তু নির্ভর করবে। কালকের দিনে মোটামুটি আপনারা রেঞ্জ বাউন্ড টাইপেরই দেখতে পাবেন, সুতরাং মোটামুটি একটা মর্নিং এর দিকে মুভ হলেও হতে পারে, যেহেতু মোমেন্টাম থাকে মর্নিং এর দিকে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে পড়ার চেষ্টা করেছে, সেক্ষেত্রে তেইশ হাজার তিনশো আটচল্লিশের পর তলায় কিন্তু আপনারা তেইশ হাজার দুশো ষাট প্রায় একশো পয়েন্টের কাছাকাছি আপনারা একটা মুভমেন্ট পেতে পারেন। ওখানে গিয়ে বাজার একবার আটকাতে পারে এই জোনটার কাছাকাছি, তারপর এখান থেকে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক হতে পারে, আর ওই জায়গাটার মধ্যে ফ্ল্যাট রেঞ্জের মধ্যে থাকতে পারে, এটাই হতে পারে। এবার যদি দেখা যায় যে কোনো কারণে এই ফ্ল্যাট খুললো, খোলার পর এখান থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, তাহলে দেখতেই পাচ্ছেন আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এই সুইং হাই যতক্ষণ না বেরোবে ততক্ষণ কিন্তু ফ্রেশ যেটা লং হয় সেই লংটাও কিন্তু আসবে না। তার মানে হচ্ছে তেইশ হাজার ছশো, এখন বন্ধ করেছে কোথায় চারশো সাঁইত্রিশ, তার মানে দেড়শো পয়েন্ট যদি উপরের দিকেও যায় সেক্ষেত্রে নয়েজই পাবেন আলটিমেট। তারপর এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে তখন এই সুইংগুলোকে কিন্তু আপনারা দেখতে পারেন। এবং তেইশ হাজার আটশো যে দিনই টপকে সাস্টেন করে যাবে বা একটা ক্লোজিং পাবেন বা মর্নিং থেকেই এর উপর চলবে, সেই দিন কিন্তু একটা মুভমেন্টাম উপরের দিকের জন্য পেতে পারেন। এবং চব্বিশ হাজার দুশো দুশো সতেরো যেটা জায়গাটা হাই হয়েছে এই জায়গাটা পর্যন্ত, এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে বা একটা ক্লোজিং পান তাহলে হচ্ছে উইকলি হিসাবে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্যই আলটিমেট কিন্তু বাজার পারফরমেন্স দিতে শুরু করবে, তার আগে পর্যন্ত কিন্তু নয়। এবার যদি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে আসি তাহলে সেক্ষেত্রে কি দেখতে পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে বাজার খুলেছে হচ্ছে ঠিক এইখান থেকে তলার দিকে পড়েছে এতটা, আবার উপরের দিকে গেছে, এই ডবল টপের মতন বানিয়েছে, তারপর আবার আস্তে আস্তে করে তলার দিকে পড়েছে, নয়েজও ক্রিয়েট করেছে। এবার এখান থেকে কি হতে পারে, তিনটে সিনারিও বাজারের মধ্যে হয়, একটা হচ্ছে গ্যাপ আপ, গ্যাপ ডাউন আর ফ্ল্যাট। যদি ফ্ল্যাট খোলে তার সিচুয়েশন কি হবে সেটা বলে দিলাম। যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে কিন্তু এই সুইং হাই ব্রেক করতে পারেনি, তাহলে একটু ওয়েট করবেন, একটা ডিপ নেবে, ডিপ নেবার পর যদি লেভেলটাকে ব্রেক করে তবেই কিন্তু আলটিমেট এই চব্বিশ তেইশ হাজার ছশোর ওপরে তবেই বাই পাবেন, তার আগে পর্যন্ত ছোটোখাটো scalping পেতে পারেন। এবার যদি দেখলেন যে গ্যাপ আপ খুলেছে কিন্তু তেইশ হাজার পাঁচশো কুড়ি এই সুইংয়ের কাছাকাছি পর্যন্তই গেছে বা এর কাছাকাছি পর্যন্তই খুলেছে কিন্তু আর ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রেও আপনাকে ফলো রাখতে হবে যে মর্নিংয়েই রিভার্সাল কোনো সাইন পাচ্ছেন কিনা। যদি রিভার্সাল সাইন পাওয়া যায় এখান থেকে শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট হিসাবে আপনারা এই জোনটার মধ্যে আপনারা দেখতে পারেন, যেটা যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে তেইশ হাজার সাতশো চারশো সাঁইত্রিশ থেকে তলার দিকে হচ্ছে তেইশ হাজার চারশো, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট দেখতে পারেন। এরপর বাজারকে যদি তলায় এই লেভেলটা ব্রেক করে চলতেই হয় তাহলে সেক্ষেত্রে বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি হবে। প্যাটার্ন তৈরি হওয়ার পর কি দেখতে পাবেন, দেখতে পাবেন যে এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর কিন্তু তলার দিকে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। এবং অ্যাকচুয়ালি আপনাকে এটা দেখতে হবে যে কন্টিনিউশন ট্রেড যখন তৈরি হচ্ছে সেক্ষেত্রে প্রজেকশন লেভেলটা অ্যাকচুয়ালি কোথায় আসছে, সেটা যদি আসে তেইশ হাজার তিনশো আটচল্লিশ তাহলে এটাই টার্গেট, যদি সেটা আসে তেইশ হাজার তিনশো তাহলে সেটাই টার্গেট, আর প্রজেকশন লেভেলটা যদি দাঁড়ায় যাচ্ছে তেইশ হাজার দুশো ষাট বাষট্টি পঁয়ষট্টি তাহলে সেটাই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট। তার মানে এইখান থেকে যে বাজার খুলে তলার দিকে যে পড়েছে, পড়ার পর যে একটা ছোট্ট বাউন্স ব্যাক নিয়ে বসে আছে, এখানে যদি গ্যাপ আপও খোলে এবং তেইশ হাজার পাঁচশোর ওপরে পাঁচশো কুড়ি পঁচিশের ওপর যদি সাস্টেন না করে তাহলে ওপরের দিকের জন্য scalping ট্রেডও পাবেন না আশা করি। এইসব জায়গার কাছাকাছি খোলার পর যদি আর চলতে না পারে তাহলে সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে এখান থেকে শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে এই জায়গাটা রাখবেন, এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে হোল্ড করতে পারেন, আর যদি এখান থেকে বাউন্স ব্যাক নেয় তাহলে সেক্ষেত্রে প্যাটার্নটাকে ফলো করবেন। প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে এর জোনের কাছাকাছি পর্যন্ত সুইং লো আছে, এটা টার্গেট রাখতে পারেন। এবং এখানে অ্যাকচুয়ালি এই যে বাউন্স ব্যাক হবে তাই বাউন্স ব্যাকের এগেনস্টে যে প্রজেকশন লেভেল দাঁড়াবে সেটা কিন্তু অ্যাকচুয়াল টার্গেট তলার দিকের জন্য। এবার যদি দেখেন যে বাজার খুললেই হচ্ছে গ্যাপ ডাউন, দেখলেন যে এই সুইং লোটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে মুভ কিন্তু তলার দিকের জন্যই পড়বে। এবার এই জায়গাটা গিয়ে দেখতে পাচ্ছেন একটা সাপোর্টের জোন, তো এইখানে গিয়ে বাজার একবার আটকাতে পারে, যেটা হচ্ছে তেইশ হাজার তিনশো আটচল্লিশ পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। এখানে আটকানোর পর এখান থেকে যদি রিভার্সাল পায় তাহলে আবার ওপরের দিকের জন্য মুভ হবে একদম মর্নিংয়েই। আর যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর তলার দিকে ফার্স্ট পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে তলার দিকে কিছুটা এসছে, এসে আবার উপরের দিকের জন্য চেস করেছে, যদি ব্রেক করে সাস্টেন করতে পারলো তবেই কিন্তু ঘুরবে, আর যদি না করতে পারলো তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক হলে যে প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি দাঁড়াবে সেটাই কিন্তু টার্গেট হিসাবে দাঁড়াবে। এবার যতক্ষণ না দেখছেন যে যদি দেখেন যে ফ্ল্যাট খোলার পর তলার দিকে আসার চেষ্টা করছে, এই সুইং লোটা ব্রেক করেনি, বা গ্যাপ ডাউন খুলেছে এই সুইং লোটা ব্রেক করেনি, সেক্ষেত্রে তলার দিকে রিভার্সাল খোঁজার চেষ্টা করবেন। যদি পান তাহলে ফার্স্ট টার্গেটটা একটু ছোট রাখবেন, এইটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করলো বা প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড উপরের দিকের জন্য বেরোলো, তাহলে কিন্তু এখান থেকে নেক্সট ট্রেড বেরোবে এবং টার্গেট হিসেবে তেইশ হাজার ছশো কাছাকাছি থাকতে পারে। বাট দেখতে হবে যে বাজারের মধ্যে নয়েজ কীরকম আছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেডগুলোকে scalping আকারে নেবেন না, একটু লং দেখবেন, সেটা কিন্তু বুঝতে হবে। এবার যদি দেখেন যে রিভার্সাল সাইন কোথা থেকে পেতে পারেন আর রিভার্সাল ট্রেড কোথা থেকে হতে পারে, তলার দিকে যদি গ্যাপ ডাউনে খোলে কোনো কারণে, দেখলেন এই লেভেলটার কাছাকাছি খুলেছে, খোলার পর তলার দিকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল হতে পারে, তার জন্য রিভার্সাল সাইন দেখা দরকার, তবেই কিন্তু উপরের দিকে চলবে। আবার যদি দেখেন যে উপরের দিকে গ্যাপ আপ খুলেছে, খোলার পর আর উপরের দিকে ইন্টারেস্ট দেখাচ্ছে না, তলার দিকেই কিন্তু মুভ করার চেষ্টা করছে, সেক্ষেত্রে কি করবে, এই উপরে খোলার পর একটা ডিপ নেবে, তারপর উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে আর দেখবেন ব্রেক করতে পারছে না, তখন দেখবেন রিভার্সাল সাইন চলে আসছে এবং সেই সাইন দেখলে কিন্তু আপনারা ছোট্ট স্টপ লসে শর্ট করতে পারেন। টার্গেট তো আপনাদের সাথে শেয়ার করলামই। এইরকম ভাবে কিন্তু বাজারটাকে সোমবার দিনের জন্য দেখতে পারেন। আশা করছি সোমবার দিন রেঞ্জ বাউন্ড থাকবে মোটামুটি। এই যদি কন্টিনিউশন ট্রেডের দিকেই ট্রেড হয়, যদি দেখেন যে তলার দিকেই এসছে এবং তেইশ হাজার দুশো বাষট্টি যেটা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী আমরা দেখলাম যে এইখানে লাস্ট হোপ হিসাবে যে লাস্ট সুইং লোটা আছে, এটাকে যদি ব্রেক করে ক্লোজিং দেয় তাহলে কিন্তু মনে রাখবেন ব্লাড বাথ হতে চলেছে এবং এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু তলার দিকের জন্য অনেকটা পড়বে বাজার। এবং সেক্ষেত্রে নেক্সট ভিডিওর মধ্যে আপনাদের সাথে কিন্তু আলোচনা করব, যখন এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করা শুরু করবে বা একটা ক্লোজিং পাবো, তখনই কিন্তু ভিডিওর মধ্যে টার্গেট সেট করে দেবো যে উইকলি বলুন বা বেশ কিছুদিন পর্যন্ত অ্যাকচুয়াল টার্গেট নিচের দিকে কতটা পর্যন্ত হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।